আসসালামু আলাইকুম জসিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাই কি অবস্থা হাটের পরিস্থিতি
হাটের পরিস্থিতি তো এই তো দেখতেছেন আপনারা, আগের তুলনায় কিন্তু এখন কোনো এক পর্যায়ে বলা যায় যে দেশি পাখি এখন বিক্রি হয় না মিরপুরে, খুব কম।
মিরপুরে? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই তারপরেও আজকে এই যে একটা হীরামন উদ্ধার করা হয়েছে।
জি ভাই,
আর ওখানে দেখি আলামিন, এখানে কিন্তু একটা ঈগল পাখি উদ্ধার করা হয়েছে।
ঈগল পাখি উদ্ধার করা হয়েছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, ঈগল পাখি উদ্ধার করা হয়েছে। এখানে কিন্তু একটা পাখি আছে যেটা আসলে কিভাবে ধরছে আমি জানি না। এই পাখিটা এই যে হলুদ পাখি বলে অনেকে, এটা যাক যে যাবে সে তো যাবে।
ও জি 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 মাস আহ ভাইদের অনেক পরিশ্রমের ফলে মিরপুরে থেকে অনেক অবৈধ পাখি সবসময় ধরা হয়।
আরো আর এখানে একটা পাখি আছে দেখি, এখানে মনে হয় এটা হচ্ছে তুতা পাখি বলে,
তোতা পাখি, এটা তোতা পাখি, এটা
না
হলো তোতা পাখি,
দেশি পাখি।
না না, এটা দেশি, এটা দেশি।
যাই হোক, আপনি হয়তো জানেন না, তা এটা দেশি পাখি।
এটা দেশি পাখি, এটা আমাদের দেশি পাখি। আহ ভাইয়া অনেকে আপনার দেশি পাখি সম্পর্কে অনেকে জানে না, যেমন ভাই বললো যে এটা যে দেশি পাখি আমি জানিই না। এই এই বিষয়ে কি আপনারা কোনো উদ্যোগ নেবেন কিনা মানুষকে জানানোর জন্য?
না আসলে কি অনেকে আসলে আমাদের যে বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন দু হাজার বারো, এই আইনটাই কিন্তু আজ পর্যন্ত অনেক মানুষ জানে না।
হ্যাঁ হ্যাঁ, জানে না,
ও তারপরে আবার এই যে একটি কি করিকাটটা, এটাও কিন্তু আমাদের দেশীয় প্রজাতির কচ্ছপ।
দেশীয় দেশীয় এটা কচ্ছপ দেখতে পাচ্ছেন।
হুম,
এই জন্য ভাই আরো সচেতনতা বাড়াইতে জন্য আপনাদের উদ্যোগ নেওয়া লাগবে।
হ্যাঁ, আপনারা যেহেতু যারা ইউটিউব বড় বড় চ্যানেল আছে তাদেরকে বলবো যে এই ধরনের দেশি পাখি ক্রয় বিক্রয় যাতে মানুষ না করে, এই মেসেজটা সবার কাছে পৌঁছায় দেয়। আসলে প্রকৃতির জিনিস প্রকৃতিতেই সুন্দর, ঠিক আছে।
সুন্দর
যে আর হ্যাঁ, খাঁচায় পালার জন্য কিন্তু এই যে দেখবেন যেটা কেসবার্ড, বার্জিকার আছে, ককাটেল আছে, এগুলো মানুষ পালবে।
কেস বার্ড আছে, এগুলো পালবে।
তারপরে যে সুন্দর সানকনুর, এগুলো মানুষকে পালার জন্য উদ্বুদ্ধ করবেন।
সানকনুর আছে, উদ্বোধন করতে হবে।
হ্যাঁ, কিন্তু দেশীয় পাখি আসলে এটা নেচারাই সুন্দর, এটা কিন্তু বন্দি করে যদি কেউ রাখে এটা কিন্তু কখনো বাচ্চা কাচ্চা করে না।
জি ভাই,
আর এটা আর কি তার জীবনের সাথে আসলে কি বলবো, এটা বন্দি করে না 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 না।
এটা মেসিং হয় না, খাঁচার সাথে এটা মেসিং হয় না। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে পাখিটা ভাই আসলে জানতো না, না জানার কারণে ভাই কিনছে। আহ অবশ্যই আপনারা সতর্ক হবেন। ভাই একটু বলে দিবেন নাকি কয়েকটা পাখির নাম, যারা মানে কিনবে না এই পাখিগুলা, দেশি পাখি?
আসলে দেশি পাখি বলতে আমাদের কমন যে পাখিগুলো মানুষ চেনে, যেমন টিয়া পাখি, ময়না পাখি, শালিক পাখি, তারপরে যে তুতা পাখি, হীরামন, এইগুলা যেগুলো মানুষ কমন চেনে, এই পাখিগুলো আসলে আমরা যা চিনি এর বাহিরে কিন্তু আরো অনেক দশ হাজার বেশি প্রজাতি আসলে আমাদের বন্যপ্রাণী নিরাপত্তা আইন সংরক্ষিত আছে।
জি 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 ভাই, কমেন্ট চেনে আর কি, অনেক আছে। জি জি,
তাই এরকম আমরা যেগুলো চিনি এগুলো আসলে মানুষকে বলবো যে
না পালবো আর কি। আসলে কি, আসলে ধরেন যারা পাখি পালন করে মানে সবার একটা আশা থাকে একটা টিয়া পালবো, একটা ময়না পালবো, এই যে একটা ভুল ধারণা মানুষের, মানে মানুষের একটা ময়না টিয়া, আসলে এটা ছাড়া যে আরো অনেক পাখি আছে, অনেকে আসলে এই বিষয়টা, যেমন আমাকে, আমি চৌষট্টি জেলায় পাখি গিফট করব একটা ডিক্লার দিছি, আমাকে অনেকে কমেন্ট করে ভাই আমাকে একজোড়া টিয়া দিয়েন, অনেকে কমেন্ট করে ভাই একজোড়া ময়না দিয়েন, কিন্তু আসলে এটা যে দেশি পাখি, এটা যে অবৈধ পাখি, এই জিনিসগুলো মানুষকে বুঝাইতে হবে।
হ্যাঁ, পাখি পালার কথা মনে পড়লে মানুষ যে ময়না টিয়া একটা আসলে কি আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যদি এক জোড়া টিয়া পাখি তিন হাজার বা চার হাজার টাকা দিয়ে কিনে পালেন, আপনি যদি পাঁচ বছরও রাখেন খাঁচার ভিতরে, ওটা থেকে আপনি কোনো বেনিফিট পাবেন না।
অবশ্যই
কিন্তু আপনি পাঁচশো টাকা দিয়ে এক জোড়া বাজিগার কিনবেন, এক বছরের ভিতরে হয়তো আপনি পাঁচ সাতটা দশটা বাচ্চা পাবেন, নিশ্চিত পাবেন।
বেনিফিট পাওয়া যাবে না। জি ভাই, বাচ্চা পাবে নিশ্চিত হবে, মানে খাওয়ার খরচটা উঠে আসবে,
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শখও মিটলো, বিক্রি করতে পারবেন।
বিক্রি হলো। আচ্ছা, ভাইরা যে উদ্যোগগুলো নিচ্ছে অবশ্যই আপনারা ভাইদের পাশে থাকবেন। আর দেশি যে পাখিগুলো আছে আপনারা চেষ্টা করবেন বিক্রি না করার। আর যারা আমাদের মতন ইউটিউবার আছে, অনেকে ভিডিও করে, আমিও করি, আমিও চেষ্টা করব দেশি পাখিগুলোর ভিডিও না করার। ভাইকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।